নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে, এরই সাথে বন্ধুরা প্রথম কিস্তি টাকা পাওয়ার জন্য কৃষকদের জন্য কি কি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে এবং বন্ধুরা এই কৃষক বন্ধু প্রকল্পে কোন কোন কৃষকেরা আগে টাকা পাবে এবং কোন কোন কৃষকেরা পরে টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা রাজ্য সরকারের। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই পশ্চিমবঙ্গের কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। 2019 সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিকভাবে দুর্বল ও পিছিয়ে থাকা কৃষকদের উন্নয়নের লক্ষ্যে চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মূল লক্ষ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু জমির পরিমাণ অনুযায়ী কিস্তির টাকা নির্ধারণ করা হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে 2019 সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিন্তু কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। আর এই প্রকল্পে কৃষকদের কিন্তু জমির পরিমাণ অনুযায়ী টাকা দেওয়া হয়ে থাকে। আর এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বনিম্ন 4000 টাকা এবং সর্বোচ্চ 10,000 টাকা দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রতি বছর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়ে থাকে। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে দুটি কিস্তিতে কিন্তু টাকা দেওয়া হয়। আর এই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4000 টাকা করে দেওয়া হয় রাজ্য সরকারের পক্ষ থেকে।
এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি 60 বছরের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে নাম থাকাকালীন কোনো কৃষক যদি মারা যায়, তাহলে কিন্তু তার পরিবারকে 2 লক্ষ টাকা দেওয়া হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কৃষকদের কবে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন প্রথম কিস্তির ফাইনাল তারিখ ঘোষণা। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষকদের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যেই জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা। তাই যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে, তারা বছরে 10,000 টাকা অর্থাৎ একটি কিস্তিতে 5,000 টাকা করে দেওয়া হবে তাদেরকে। আর যে সমস্ত কৃষকের 1 একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে, তাদের জমির আনুপাতিক হারে বছরে 4,000 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ এই সমস্ত কৃষকদের একটি কিস্তিতে 2,000 টাকা করে দেওয়া হবে রাজ্য সরকারের পক্ষ থেকে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের 1 একরের বেশি জমি আছে, তারা কিন্তু বছরে 10,000 টাকা পাবে। আর যাদের 1 একরের কম জমি আছে, তারা কিন্তু বছরে 4,000 টাকা করে পাবে। 2019 সালে যখন থেকে কৃষক বন্ধু প্রকল্প চালু হয়, তখন থেকে এই প্রথম কিস্তির টাকা উপভোক্তাদের জুন মাসে দেওয়া হতো। তারপর আবার নিয়ম পরিবর্তন করে সেই টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাসে। তাই 2025 সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ কিংবা মে মাসের প্রথম সপ্তাহ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে বলে এমনটাই জানা যাচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল বিজ্ঞপ্তি বা ব্যানার প্রকাশ করা হয়নি। তাহলে আপনাদের যাদের যাদের কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করা রয়েছে, তারা কিন্তু 2025 সালে প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসে নয়তো মে মাসে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে কোন কৃষকদের টাকা আগে ঢুকবে এবং কোন কৃষকদের টাকা পরে ঢুকবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কোন কৃষকদের টাকা আগে দেবে। জানা যাচ্ছে পুরাতন কৃষকদের টাকা আগে দেওয়া হবে। তার কারণ হিসাবে যদি বলা হয়েছে যে পুরনো কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড এবং তারপর সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। আর নতুন কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড, এরপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা পেতে কিছুদিন দেরি হবে।
নতুন কৃষক বলতে যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অনলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছেন তাদের বলা হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে কোন কৃষকদের টাকা আগে দেওয়া হবে এবং কোন কৃষকদের টাকা পরে দেওয়া হবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকদের কি কি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে, এরই সাথে এই প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।